নমস্কার বন্ধুরা, Haoya Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের একটি গুরুত্বপূর্ণ তথ্য নতুন করে পাওয়া যাচ্ছে, তাতে যে অবস্থা আমরা দেখতে পাচ্ছি, একটি nimnachap তৈরির কিন্তু সম্ভাবনা রয়েছে আন্দামান সংলগ্ন বঙ্গোপসাগরে। সেটা 12 তারিখের আশেপাশে হতে পারে, একটা ঘূর্ণাবর্ত হিসাবে তার আত্মপ্রকাশ ঘটতে পারে। পরবর্তী ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেটি একটি নিম্নচাপের আকার নিতে পারে। এখনো পর্যন্ত এই তথ্য আমরা পাচ্ছি। তবে সেই নিম্নচাপের রেশ কোন দিকে যাবে, বাংলার দিকে আসবে কিনা, কি কি দেখতে পাওয়া যাচ্ছে এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে 13 মার্চ তারিখের দিকে অবশ্যই দেখতে পাচ্ছেন একটি nimnachap তৈরি হতে পারে এবং এই নিম্নচাপটা কোন দিকে যেতে পারে একবার দেখার চেষ্টা করব। তবে নিম্নচাপটা মোটামুটি শক্তিশালী, প্রচণ্ড শক্তিশালী এখনই সেইভাবে দেখতে পাওয়া যাচ্ছে না। যেদিকে তার অবস্থান আমরা দেখতে পাচ্ছি মূলত সেটা দক্ষিণ ভারতের দিকে যেতে পারে এমন একটা সম্ভাবনা। বাংলার দিকে ততটা আসার সম্ভাবনা এখনো পর্যন্ত নেই। মূলত তামিলনাড়ু, সঙ্গে রয়েছে অন্ধ্রপ্রদেশ, এদিকে তার কিছুটা ব্যাপ্তি লাভ ঘটতে পারে এবং শ্রীলঙ্কার দিকে তার প্রভাবটা পড়তে পারে। তবে তার জন্য পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিছুটা প্রভাব আসতে পারে, মেঘলা আকাশ হবার একটা সম্ভাবনা রয়েছে। তাই এখনো পর্যন্ত এটাই রয়েছে তথ্য যে নতুন করে একটি nimnachap তৈরি হতে পারে বঙ্গোপসাগরের দিকে, যেটা আপনাদের বললাম বা দেখালাম 13 মার্চ তারিখের দিকে। পরবর্তী ক্ষেত্রে সেই আপডেট আপনাদের জানাবো। অন্যদিকে আজ থেকে আগামী কয়েকদিন কেমন আবহাওয়া পরিস্থিতি থাকতে পারে, বিশেষ করে যে আপডেট রয়েছে নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা 9 তারিখে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। তার আগে আবহাওয়াতে একটা পরিবর্তন রয়েছে পশ্চিমবঙ্গের জন্য। বিশেষ করে পশ্চিমবঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজকে তিনটি জেলাতে। দার্জিলিং রয়েছে, কালিম্পং রয়েছে, জলপাইগুড়ি রয়েছে। এখানে কোথাও কোথাও বজ্রবিদ্যুৎ সহ হালকা দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। বিরাট যে বৃষ্টি হবে এমন কোনো পূর্বাভাস কিন্তু নেই। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই, এই পর্যন্ত আপডেট রয়েছে। আগামীকাল বৃষ্টির সম্ভাবনা বাড়বে উত্তরবঙ্গে, বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই চারটি জেলাতে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তাই উত্তরবঙ্গে বৃষ্টি আসছে, সিকিমে বৃষ্টি আসছে, আসাম, অরুণাচল প্রদেশ, মেঘালয়ের দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কোথাও কিন্তু প্রচণ্ড ভারী বৃষ্টির পূর্বাভাস নেই। বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা থেকে দু এক জায়গায় একটু হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, এমনটাই তথ্য এখনো পর্যন্ত মিলছে। পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে আপাতত আগামী 4 বা 5 দিন কোথাও কোনো ধরনের আমরা বৃষ্টির কোনো খবর দেখতে পাচ্ছি না। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে বৃষ্টি নেই, তবুও দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। আপাতত যে আপডেট আমরা পাচ্ছি 14 বা 15 তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে 15 তারিখ পর্যন্ত কোনো বৃষ্টির খবর নেই। তাই আগামী 4 বা 5 দিন নির্ঝঞ্ঝাট আবহাওয়া থাকবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে। তবে উত্তরবঙ্গে আজকে, আগামীকাল এবং 12 তারিখ থেকে উত্তরবঙ্গে বৃষ্টি আরও বাড়বে। এর কারণটা কি? এর কারণ হিসেবে 12 তারিখ থেকে যে বৃষ্টিটা বাড়বে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে, 9 তারিখের দিকে একটি শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে জম্মু কাশ্মীর সংলগ্ন জায়গা দিয়ে, যার ফলে 9 থেকে 12 তারিখ পর্যন্ত উত্তর ভারতের রাজ্যগুলোতে দমকা হাওয়া, ঝড় বৃষ্টির পূর্বাভাস, তুষারপাতের পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে।
এমনটাই ভারতীয় আবহাওয়া দপ্তর সূত্র থেকে জানতে পারা যাচ্ছে। তার জন্যই এমন একটা পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এদিকেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে সব থেকে বেশি প্রভাবটা থাকছে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, এদিকে একটা প্রভাব থাকার সম্ভাবনা। আর এই যে পশ্চিমী ঝঞ্ঝা, এটা যখন আস্তে আস্তে আরও পূর্ব দিকে সরে আসবে, যার ফলে 12 তারিখ থেকে একটা প্রভাব আস্তে আস্তে আসবে সিকিম, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, উত্তর পূর্ব আসাম, সঙ্গে অরুণাচল প্রদেশ, কিছুটা মেঘালয়ের দিকে। তবে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে ততটা প্রভাব থাকবে না, তবুও দু এক জায়গায় শুধুমাত্র হালকা বৃষ্টির পূর্বাভাস থাকছে। এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে যে ঠান্ডা পরিস্থিতিটা চলছে, এই ঠান্ডা পরিস্থিতিটার মূল কারণ হিসাবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি যে পশ্চিমী ঝঞ্ঝাটা সরে চলে গেল, অর্থাৎ যেটা আসছে নয়, যেটা চলে গেছে, সেটা চলে গেছে, যার ফলে উত্তর পশ্চিমে যে হাওয়াটা এখনও রয়েছে কিছুটা সক্রিয়, সেটা কিন্তু বিনা বাধায় চলে আসছে, যার ফলে সকালের দিকে এবং রাতের দিকে ঠান্ডা ভাবটা রয়েছে। তবে এই অবস্থাটা কিন্তু আর থাকবে না। রবিবার থেকে আস্তে আস্তে আবার তাপমাত্রা বাড়বে, আবার গরম পরিস্থিতি পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের দিকে বাড়ার একটা নতুন করে পূর্বাভাস রয়েছে। আজকের দিকে তাকিয়ে দেখুন একবার, কলকাতার দিকে 18-19 ডিগ্রি সর্বনিম্ন তাপমাত্রা রয়েছে। বর্ধমান সহ অন্যান্য জেলাগুলোর দিকেও আমরা দেখতে পাচ্ছি 14-15। সুতরাং 15 থেকে 19 ডিগ্রির মধ্যে মিনিমাম টেম্পারেচারটা দক্ষিণবঙ্গে রয়েছে এবং ঝাড়খণ্ডের দিকেও সেই অবস্থা, অর্থাৎ বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা কিন্তু রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা যেটা থাকার সম্ভাবনা রয়েছে আজকে, তাতে 31 থেকে 32-এর মধ্যে রয়েছে। কিন্তু কি হতে পারে রবিবার থেকে দেখুন একবার ভালো করে, রবিবার থেকে কলকাতার দিকে 22 থেকে 23 হয়ে যাচ্ছে সর্বনিম্নটা, বর্ধমান সহ অন্যান্য জেলার দিকে হয়ে যাচ্ছে 20 ডিগ্রি। সুতরাং তাপমাত্রা বাড়ছে। এবং এর সঙ্গে আরেকটা খবর আপনাদের দেবো, সর্বোচ্চ তাপমাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে রবিবার থেকে, যার ফলে দেখুন 32-33 হয়ে যাচ্ছে, একটু একটু করে বাড়ছে। তবে এই মার্চ মাসের মাঝামাঝি সময়ের দিকে চরমভাবে তাপমাত্রা বাড়ার একটা নতুন করে সম্ভাবনা তৈরি হতে পারে। বিশেষ করে সর্বোচ্চ তাপমাত্রা কোথায় পৌঁছাতে পারে সেটা আপনাদের একবার দেখানোর চেষ্টা করব। দেখুন কলকাতার দিকে 35-36 চলে যাবার সম্ভাবনা রয়েছে, কোনো কোনো জায়গায় 38 পর্যন্ত উঠতে পারে। ঝাড়খণ্ড তাপমাত্রা প্রচণ্ড বাড়বে এবং তুলনামূলকভাবে কম বাড়বে বিশেষ করে পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে 32-33 থাকবে। তাই যে আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে 14 এবং 15 তারিখে মার্চ মাসে তাপমাত্রা প্রচণ্ডভাবে বাড়বে দক্ষিণবঙ্গের জেলায় জেলায় এবং ঝাড়খণ্ডে। উত্তরবঙ্গে ততটা বাড়বে না, তবুও কিছুটা বাড়ার নতুন করে সম্ভাবনা রয়েছে। আর 9 তারিখে যে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকছে দেখুন, তার জন্য যা পূর্বাভাস, 12 তারিখ থেকে উত্তর পূর্ব ভারত এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ, সিকিমে বৃষ্টির একটা দুর্যোগ বিরাটভাবে ফিরে আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে উত্তর পূর্ব ভারতে যেমন রয়েছে আসাম, রয়েছে গোয়ালপাড়া, গুয়াহাটি, বরপেটা, দিসপুর, জোরহাট, শিলচর, এই সমস্ত জায়গাতে। অরুণাচল প্রদেশে একটু মাঝারি থেকে দু এক জায়গা ভারী বৃষ্টি হতে পারে।
এছাড়া ত্রিপুরার দিকে মূলত হালকা হালকা বৃষ্টি হবে। বাংলাদেশের দিকে যা পূর্বাভাস বৃষ্টির সম্ভাবনা, সেটা হতে পারে ময়মনসিংহ এবং সিলেট বিভাগের দিকে বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে। রংপুরের কোনো কোনো জায়গায় হালকা, খুব হালকা বৃষ্টি হতে পারে, তবে সিলেটের দিকে বৃষ্টির সম্ভাবনা একটু বেশি হতে পারে, এমনটা তথ্য আমরা দেখতে পাচ্ছি। এই রয়েছে পশ্চিমবঙ্গের জন্য এবং অন্যান্য জায়গার আপডেট। তাহলে এক কথায় আমরা কি বুঝতে পারলাম, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে তাপমাত্রা যেটা রয়েছে সেটা থাকছে না, 2 দিন পর থেকে বাড়বে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে আজকে 3টি জেলাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বৃষ্টি হবে। আগামীকাল 4টি জেলাতে শনিবারে, যেমন দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে। কিন্তু কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ এই জেলাগুলোতে আগামী 4 বা 5 দিন বৃষ্টি হবে না। এই রয়েছে উত্তরবঙ্গের আপডেট। দক্ষিণবঙ্গে বৃষ্টির তো কোনো খবর নেই, 4 বা 5 দিন কোথাও বৃষ্টি হবে না। তাপমাত্রা যেটা কমেছে এখনও 2 দিন বজায় থাকবে। শুক্রবার, শনিবার, রবিবার থেকে দক্ষিণবঙ্গে তাপমাত্রা যে বাড়তে শুরু করবে সেই বাড়তেই থাকবে এবং এই মাসের মাঝামাঝির দিকে 14-15 তারিখে প্রচণ্ড আকার ধারণ করতে পারে, 38 ডিগ্রি পর্যন্ত উঠতে পারে কলকাতা সংলগ্ন জেলা এবং পশ্চিম দিকের জেলাগুলো এবং ঝাড়খণ্ডে। তবে এই তুলনামূলক কম থাকছে মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর দিকে। এই রয়েছে মূলত একটা আবহাওয়ার একটা নতুন যে খবর আপনাদের দিলাম, সেরকম একটা অনলাইন বেস এবং আবহাওয়া দপ্তর যেটা বলছেন সেটার ওপর বেস করে আপনাদের জানালাম। এছাড়া যেটা আপডেট এখনো পর্যন্ত রয়েছে, বিশেষ করে প্রচণ্ড গরম পরিস্থিতি থাকার সম্ভাবনা রয়েছে উপকূলীয় কর্ণাটক, কঙ্কন, গোয়া, কেরল, মাহে এই সমস্ত গুজরাট এলাকা, এখানে গরম পরিস্থিতিটা থাকার পূর্বাভাস রয়েছে। এই রয়েছে বন্ধুরা আপডেট। ভিডিও অবশ্যই ভালো লাগবে, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.